আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার? আশা করি অনেকটাই ভালো আছেন। content monetization, তাই না? content monetization, content monetization এটা আমার লাগবে, এটা যেভাবেই হোক আমি অর্জন করব ইনশাল্লাহ। আমি তো পেয়েছি, এখন আমার কাজটা কি? আজকের ভিডিওটা আপনাদেরই জন্য, যারা content monetization পেয়েছেন এবং যারা পান নাই। আশা করি ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন, যদি আপনার একটু সময় নষ্ট করে আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো let's go started. Content monetization পেলে আমাদের কি করতে হবে? আমাদের যেটা ভুল ধারণা, এখন গণহারে ফেসবুক content monetization দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ যে আমরা সবাই পাচ্ছি। তবে বিষয়টা হচ্ছে, আমি যদি একটা উদাহরণ দিই যে আপনার একটা বড় ভাই আপনাকে একটা জব দিল, আপনাকে একটা চাকরি দিল, বাট চাকরিটা টিকিয়ে রাখার দায়িত্বটা কিন্তু আপনার। যেখানে ব্যবহার, ঠিক আছে, নীতি, নৈতিকতা, নিজের ভালো ক্যারেক্টার, চরিত্র যেটাকে বলে, সবকিছু মিলিয়ে আপনাকে চাকরিটা টিকিয়ে রাখতে হবে। তো আমাদের রেফারেন্সকে, আমাদের রেফারেন্স ফেসবুক। ফেসবুক আমাদের আইডিতে, আমাদের পেজে content monetization দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। এখন এটাকে টিকিয়ে রাখতে হলে আমার কি করতে হবে, কি করে নিয়ে? বর্তমানে content monetization যে আর্নিংটা, সেটা হচ্ছে কি, ফটো, স্টোরি, টেক্সট, রিলস, ঠিক আছে, ভিডিও। তো ফটো তো আমরা চিনি, ছবি। স্টোরি কি বুঝে? আমরা আইডির পাশে যে একটা প্লাস চিহ্ন থাকে, ওখানে যেটা দিই, যেটার মেয়াদ থাকে চব্বিশ ঘন্টা পরে ওটা চলে যাচ্ছে। তারপর টেক্সট, টেক্সট কি বুঝি? আমরা কিছু একটা লেখা দিলাম, যে লেখাটা পজিটিভ এবং গঠনমূলক হবে, ওই লেখাটা অনুযায়ী সেটা আপনি পিকচার অনুসারেও দিতে পারেন, যেটা অনেকেই জানেন, এ বিষয়ে আমি কথা না বলি। তারপর হচ্ছে ভিডিও, লং ভিডিও, তিন মিনিট প্লাস যে ভিডিওগুলো, ওগুলো লং ভিডিও। আর রিলস সর্বোচ্চ নব্বই সেকেন্ড, সর্বনিম্ন পনেরো সেকেন্ড, এটাকে রিলস বলা হয়। এখন আমরা যেটা এখন দেখতেছি যে আমরা content monetization পেয়েছি, কিন্তু আমাদের ইনকামটা যারা পাচ্ছি তারা সেন্ট দেখতেছি কির উপরে, যে আমাদের ফটোর উপরে আর টেক্সটের উপরে আমাদের যেগুলো হচ্ছে ইনকামটা, আর্নিং সোর্সটা দিতেছে। কিন্তু আমরা এইটা চিন্তা করি না যে আমার যখন মনিটাইজেশনটা ছিল না তখন তো ফটোতেও আসতো না, তাই না? তো আপনি ভিডিওতে পাচ্ছেন না, এই জন্য আপনার ধারণা হচ্ছে যে শুধু টেক্সট আর ফটোতে ইনকাম দেয়। এগুলো একেবারে ভাওতাবাজি, এগুলো একেবারে মিথ্যে কথা। আপনার ভিডিওর কোয়ালিটি, রেজলিউশন যদি হান্ড্রেড পার্সেন্ট হয় ভাই, আপনার ভিডিওতেও আর্নিং আসবে। তো এই অপশনটা আপনি ধরে রাখেন এবং কাজ শুরু করছেন ইনশাল্লাহ, এভাবেই কাজ করে যান। মানুষ তো কত কিছু বলে, ঠিক আছে, কেউ একবেলা আপনাকে খাওয়াবে না, কেউ একটা টাকা আপনাকে দিবে না, ঠিক আছে। একটা কথা আছে, I can win, I am the champion, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। মানে এই অপশনটা আপনার জানতে হবে, এটা বুঝতে হবে, ঠিক আছে। এখন অনেকে শুধু পিকচার ছাড়েন, টেক্সট ছাড়েন না ভাই, যখন content monetization পেয়েছেন তাহলে কন্টেন্ট শব্দের অর্থটা আপনার জানতে হবে। কন্টেন্ট কি? একটা ফটো। কন্টেন্ট কি? একটা টেক্সট। হুম, মূলত কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকেই বলা হয় যারা নিজেকে ফুটিয়ে তোলে সবার মাঝে, নিজের ভিতরে যে ক্রিয়েটিভিটিগুলো আছে ওগুলো মানুষের কাছে আদান প্রদান করে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি ভয়েস ভিডিও করি, আপনিও ভয়েস করেন, এটা একটা ক্রিয়েটিভিটি, আপনি পারতেছেন, ঠিক আছে। তারপরে যারা ড্যান্স পারে তারা পারে, যারা মার্কেটিং কিছু করে তারা পারে, এবং যারা ব্লগ করে তারা পারে। মূলত হচ্ছে আপনার ভিডিওটা ধরে রাখতে হবে, ভিডিওর রেজুলেশন, ভিডিওর কথা, ভিডিওর ভিতরে এমন দম থাকতে হবে যাতে মানুষ আপনার আইডির প্রতি, আপনার পেজের প্রতি, আপনার ভিডিওর প্রতি, আপনার ফেজের প্রতি আকৃষ্ট হয় এবং আপনাকে ফলো দেয়। এখন আপনি দেখতেছেন যে হ্যাঁ আপনার কিছু হতে হইতেছে না, আপনি পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনার শুধু পিকচার আর টেক্সটে আপনার কিছু আসছে না। ভাই, আপনার ভিডিও করতে হবে। ভিডিও সর্বোচ্চ বড় ভিডিও একটা দিতে পারেন, আর রিলস একটা দিতে পারেন, দুইটা দিতে পারেন, এবং ফটো তো থাকবেই, যেটা শুভ সন্ধ্যা, শুভ সকাল, শুভ দুপুর, গুড নাইট, এগুলো তো আমরা সবাই বলি। তারপর টেক্সট থাকতে পারে এবং গঠনমূলক মানুষকে কমেন্টও করবেন। এবার যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, ভিডিও করি বা বিভিন্ন রুলস সবগুলো মানতেছি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনো দিতেছে না, তারা আপনার বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, যেগুলো আপনার এই ভিডিওগুলো আছে অনেক, যে কি জন্য আপনার ইস্যু ইস্যু থাকতে পারে আপনার আইডিতে, এগুলো ফলো করতে হবে, ওই অনুযায়ী আপনার কাজ করতে হবে। ইস্যুগুলোরে রিমুভ করতে হবে, যদি না পারেন কিভাবে রিমুভ করতে হয় সেগুলো নিয়ে ইউটিউবে ভিডিও আছে, আপনি বিভিন্ন ভিডিও দেখতে পারেন। আর যদি আপনার দেখা গেছে মনিটাইজেশন আসছে, আপনি সেট আপ পারতেছেন না, আপনার ইস্যু আছে, তাহলে আপনি ইনবক্সে নক করতে পারেন। তো আসলে কথা বললে অনেক ধরনের কথা বলা যায়, আমি অত কোনো কথা বলবো না। আমি একটাই বলবো, আপনি যেটা পেয়েছেন এটা মনে করেন একটা জব, এটাকে ধইরা রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। কিভাবে ধইরা রাখবেন বা কি করবেন এটা সম্পূর্ণ দায়িত্বটা আপনার। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কাজ করে যান, মানুষ কি বললো কি করলো এটা দেখার বিষয় না, ঠিক আছে? আপনি আপনার মতো করে চালিয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।